আজকে আমি এই ভিডিওতে আমাদের গেমে আসা সমস্ত আপডেট নিয়ে কথা বলবো। তো আমাদের গেমে অলরেডি এসে গেছে লুনার নিউ ইয়ার ক্যাম্পেন, যেটা আমি তোমাদের আগামীকাল সরি গতকাল বলেছিলাম যে আমাদের গেমে লুনার নিউ ইয়ার ক্যাম্পেন আসবে, তার সাথে ম্যানচেস্টার ইউনাইটেড প্যাক আসবে, সমস্ত কিছু কিন্তু এসছে। তো তোমাদের আমি ডিটেলসে দেখাবো, তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে তোমাদের যেটা দেখাবো লুনার নিউ ইয়ার ক্যাম্পেন। তো লুনার নিউ ইয়ার ক্যাম্পেনে যদি আমরা ডিটেলস যাই, সেখান থেকে আমরা কী কী রিওয়ার্ডস পাচ্ছি সেগুলো লেখা রয়েছে। তো ফ্রি চান্স ডিল, ঠিক আছে, অর্থাৎ তোমরা আজকে গেম লগ ইন করার পরে একটা চান্স ডিল পেয়ে গেছো, দেখতে পাচ্ছ আমিও পেয়ে গেছি, এই যে আমার ইনবক্সে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ নতুন একটা চান্স ডিল পেয়ে গেছি। তো যেটা তোমাদের ফ্রি চান্স ডিল দেওয়ার কথা সেটা দিয়েছে। তো এরপর যেটা দিয়েছে ক্যাম্পেন অবজেক্টিভস। দেখো ক্যাম্পেন অবজেক্টিভস চলবে হচ্ছে ষোলো থেকে ছ তারিখ, অর্থাৎ কুড়ি দিন মতো চলবে। তো সেক্ষেত্রে এখান থেকে তোমরা কী কী পাবে, সিলেক্ট বুস্টার টোকেন পেয়ে যাবে একশোটা, হাইলাইটেড ম্যানচেস্টার ইউনাইটেডের চান্স ডিল পেয়ে যাবে দুটো, এছাড়া অ্যাভিয়েটর পেয়ে যাবে ম্যানচেস্টার ইউনাইটেড, এছাড়া দেড়শো ফুটবল কয়েন পেয়ে যাবে, স্কিল ট্রেনিং প্রোগ্রাম পাবে, পজিশন ট্রেনিং প্রোগ্রাম পাবে দুটো, তারপরে হচ্ছে চুরানব্বই হাজার ট্রেনিং এক্সপি পাবে, এছাড়াও এক লাখ ষাট হাজার জিপি পেয়ে যাবে এখান থেকে, অর্থাৎ ক্যাম্পেন অবজেক্টিভস থেকে। তো ডিটেলসে তোমাদের আমি দেখাচ্ছি। মিশনে চলে যাবে, অবজেক্টিভসে গিয়ে তোমরা ভেতরে চলে যাবে লুনার নিউ ইয়ার ক্যাম্পেনের ভেতরে। তো এখানে তোমরা দেখতে পাবে অনেক ধরনের মিশন রয়েছে যেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। সবথেকে আকর্ষণীয় রিওয়ার্ডস যেটা রয়েছে সেটা হচ্ছে দেড়শো ফুটবল কয়েন, অর্থাৎ আঠেরোখানা তোমাদের এখানে মিশন কমপ্লিট করতে হবে দুই কুড়ি দিনে। তো কুড়ি দিনে কমপ্লিট করার পর এখানে তোমাদেরকে দেড়শো ফুটবল কয়েন কালেক্ট করতে হবে। এখন কিন্তু দেড়শো ফুটবল কয়েন খুবই জরুরি, ঠিক আছে। বারবার আমি কয়েনের ক্ষেত্রে বারবারই তোমাদের বলি কয়েন কিন্তু খুবই জরুরি, কারণ পরবর্তীতে আরও আকর্ষণীয় আকর্ষণীয় কার্ড আসছে, সেই কার্ডগুলোর ডিটেলস কিন্তু আমি এক এক করে দিতে থাকবো। তো তোমরা যাতে সবার আগে জানতে পারো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। বারবার আমি প্রত্যেক ভিডিওতে বলছি নোটিফিকেশান অলে দিয়ে না রাখলে কিন্তু অনেকের কাছে নোটিফিকেশান পৌঁছচ্ছে না। Lunar new year campaign main যে রিওয়ার্ড ছিল দেড়শো ফুটবল কয়েন, সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। ক্যাম্পেন অবজেক্টিভসের মিশনগুলো কীভাবে কমপ্লিট করবে সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার আমাদের গেমে যেটা এসেছে সেটা হচ্ছে প্যাক। দেখো আমাদের গেমে এসেছে ক্লাব প্যাক ম্যানচেস্টার ইউনাইটেড, যেটা আমি পরশু দিন জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের ম্যানচেস্টার ইউনাইটেড প্যাক আসবে আর পনেরোশো কয়েনে। তো সেক্ষেত্রে এসে গেছে, দেখতে পাচ্ছ। এবার ব্যাপারটা হচ্ছে কারা এই প্যাকটা পারচেস করবে। দেখো আমাদের গেমে অলরেডি কুইক কাউন্টারের ম্যানেজার অলরেডি রয়েছে, ডবল বুস্টার ম্যানেজার হয়তো নেই, কিন্তু কুইক কাউন্টারের ম্যানেজার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কুইক কাউন্টারে দিয়েছে। এছাড়াও প্যাক হিসেবে দেখতে গেলে মোটামুটি ভালো ভালো প্লেয়ারই রয়েছে এই প্যাকের ভেতরে। তো তোমরা যারা যারা জাবি অ্যালোনসো স্টোজোকভ নেই, তো তারা তারা ম্যানচেস্টার ইউনাইটেড প্যাকটা কিনতে পারো, যেহেতু এর সাথে ভালো ভালো প্লেয়ারও তোমরা পারছো, Bruno Fernandes, ডিলিট, তারপর হচ্ছে হজলুট, গার্নাচো, ইওরো, ড্যালট, তারপর হচ্ছে ওনানা, এই সমস্ত প্লেয়ার তো রয়েছে, তার সাথে র্যাশফোর্ড থাকছে। মোটামুটি অ্যাভারেজ একটা প্যাক আমি বলবো, খুব ভালো না খুবও খারাপও না, তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে। তার সাথে একটা নতুন জার্সি আছে যেটা তোমাদের একশো কয়েনে পারচেস করতে হবে। তো অলরেডি লুনার নিউ ইয়ার ক্যাম্পেনের জার্সি আমার কাছে একটা অলরেডি রয়েছে, আগের বছর যেটা দিয়েছিল সেটা আমি নিয়েছি, তার জন্য এটার পারচেস করছি না, যেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ লুনার নিউ ইয়ার দু হাজার চব্বিশ, এই জার্সিটা আগেরবার দিয়েছিলো, এটা আমি পারচেস করেছিলাম। আগেরবার ছিল তিনশো ইউরোল কয়েন, এবার দিচ্ছে একশোয়। তো জার্সি নিয়ে খেলা হয়ও না, কে অত চেঞ্জ করবে অত মনে থাকে না, তার জন্য আর জার্সির দিকে ধ্যান দিচ্ছি না। তো আমাদের গেমে এসছে একটা নতুন ই পয়েন্ট শপের প্লেয়ার, তো দেখতে পাচ্ছ হ্যারি ম্যাগুয়ারকে দিয়েছে, এই যে হ্যারি ম্যাগুয়ার। তো যারা যারা পারচেস করতে চাও করে নিতে পারো, মোটামুটি একটা ভালো সিবি বলতে পারো। যাদের কাছে ফ্রি কার্ড এর দরকার তো তারা তারা হ্যারি ম্যাগুয়ারকে সাইন করে নিও। এরপর কথা হলো পোটো বক্স নিয়ে। দেখো পোটো বক্সে যা প্রেডিকশান দিয়েছিলাম তার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্লেয়ারই এসছে। রাফিনা বলে দিয়েছিলাম, কুবো বলে দিয়েছিলাম যে আসছে, এগুলো এসছে। তো এই বক্সে একটা চান্স ডিল তোমরা ইভেন্টে গেলে পেয়ে যাবে, ইভেন্ট থেকে কিন্তু চান্স ডিলটা কালেক্ট করে স্পিন করে দিই। এছাড়াও কয়েন খরচা করার দরকার নেই এই বক্সে, আহামরি সেরকম ভালো ভালো প্লেয়ার নেই, রাফিনা, ডেমবেলে, কুবো, লাইমার এইগুলোই ভালো প্লেয়ার রয়েছে। তাছাড়া সেরকম একটা আহামরি প্লেয়ার এই বক্সে নেই। আমাদের গেমে একটা নতুন ইপিক বক্স এসছে, দেখো এই যে সেই বক্সটা, এই বক্সে কিন্তু চান্স ডিল আমাদের গেমে দিয়েছে আজকে লগ ইন করার পর। এই যে কাকার বক্স, কাকা, নেদভেদ, এছাড়াও রয়েছে গুটি। তো এই বক্সে স্পিন করব, তার আগে তোমাদের আরও একটা নিউজ দিয়ে দিচ্ছি। তো ম্যাচে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে নতুন একটা টুর্নামেন্ট অ্যাড হয়েছে, যেটা আমি তোমাদের পরশু দিন বলেছিলাম যে ম্যানচেস্টার ইউনাইটেড চ্যাম্পিয়নশিপের টুর্নামেন্ট আসবে। তো সেখানে তোমরা দেখতে পাবে round one, round two, round three. Round three এখনও স্টার্ট হয়নি, এই যে দেখতে পাচ্ছ রাউন্ড থ্রি এখনও স্টার্ট হয়নি। Round one, round two clear করলে তারপরে চব্বিশ তারিখ রাউন্ড থ্রি স্টার্ট হবে। তো এই দুটো তোমরা ক্লিয়ার করে নিও, ঠিক আছে। এবার আমি ওই বক্স দুটো স্পিন করব। আর যেটা বলছিলাম যে যা যা তোমাদেরকে আপডেট দিয়েছিলাম প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট সবই এসছে, ঠিক আছে। তোমরা নিজেরা মেলালেই বুঝতে পারবে সব প্রায় সবই এসছে। তো এর জন্যই তোমাদেরকে বারবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দরকার পড়লে চ্যানেলটায় দেখো সাবস্ক্রাইবের পাশে মেম্বারশিপও দেওয়া রয়েছে, তো মেম্বারশিপ নিয়ে রাখো। মেম্বারশিপ নিলে কিন্তু তোমাদেরই লাভ রয়েছে। তো কী কী লাভ রয়েছে ওখানে মেম্বারশিপ নেওয়ার সময় প্যাকেজ সিস্টেম দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারবে কী কী লাভ রয়েছে না রয়েছে। আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, তো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আমি তোমাদের বুঝিয়ে দেবো মেম্বারশিপের ব্যাপারে, ঠিক আছে। তো কিছু বাদিনি, কিছু বাদার কথাও না, আমার কপাল অত ভালোও না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।